নমস্কার, আমি সুস্মিতা। সবাইকে স্বাগত জানাচ্ছি Sushmita's Audio Multiverse YouTube চ্যানেলে। ভগবান রাধাকৃষ্ণের নাম নিয়ে শুরু করছি আমার আজকের পাঠ। আমার আজকের নিবেদন প্রখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত ছোট গল্প, সংসার। উপেন ভট্টাচার্যের পুত্রবধূ বেশ সুন্দরী। একটিমাত্র ছোট ছেলে নিয়ে অত বড় পুরনো সেকেলে ভাঙা বাড়ির মধ্যে একাই থাকে। স্বামীর পরিচয়ে বউটি এই গ্রামে পরিচিতা নয়। অমুকের পুত্রবধূ, তার এই একমাত্র পরিচয়। কারণ এই যে স্বামী ভবতারণ ভট্টাচার্য ভবঘুরে লোক, বাপের যথাসর্বস্ব উড়িয়ে দিয়েছে, এখন কোথাও যেন সামান্য মাইনেতে চাকরি করে। শনিবারে শনিবারে বাড়ি আসে, কোনো শনিবারে আসেই না। শ্বশুর উপেন ভট্টাচার্য গ্রামের জমিদার মজুমদারদের ঠাকুর বাড়িতে নিত্য পূজা করেন, সেখানেই থাকেন, সেখানেই খান। বড় একটা বাড়ি আসেন না তিনিও। ভালো খেতে পান বলে ঠাকুর বাড়িতেই পড়ে থাকেন। নইলে সকালের বাল্যভোগের লুচি ও হালুয়া, পায়েস, দই ও বৈকালের ফুলমূল বারো ভূতেই লুটে খায়। কোনো কোনো দিন সন্ধ্যের দিকে তিনি বাড়ি আসেন, হাতে একটা ছোট্ট পুটুলি, তাতে প্রসাদী লুচি ও মিষ্টি, ফলমূল, একটু বা ক্ষীরের ছাঁচ থাকে। তার নাতি করুণার বয়স এই সাত বছর। না খেতে পেয়ে সে সর্বদাই খাই খাই করছে, যা হয় পেলেই খুশি। তা কাঁচা আমড়া হোক, পাকা নোনা হোক, চাল ভাজা হোক, তালের কল হোক, আধ পাকা শক্ত বেল হোক, খাওয়া পেলেই হলো। স্বাদের অনুভূতি তার নেই। ঝাল, টক, মিষ্টি, তেতো তার কাছে সব সমান। ও করুণা, এই দেখ কি এনেছি। কি ঠাকুর দাদা? দাদু দাদু বলার নিয়ম নেই এইসব অজপাড়া গায়ে। ওসব শৌখিন শহুরে বলে করুণা শেখেনি। সে ছুটে যায় উৎসুক লোভীর ব্যর্থতা নিয়ে। ঠাকুরদাদা পুটুলি খুলে দুখানা আখের টিকলি, একটা বাতাসা দেন ওর হাতে। ও তাতে মহাখুশি, অনেক ভালো ও অনেক বেশি। পুটুলির সে অংশে থাকে বৈকালির ভোগের লুচি, কচুরি, মালপোয়া ও তালের বড়া। যখনকার যে ফল সেটা ঠাকুরকে নিবেদন করার প্রথা এ ঠাকুর বাড়িতে বহুকাল থেকেই প্রচলিত। এখন ভাদ্র মাস, কাজেই তালের বড়া রোজ বিকেলে নিবেদিত হয়। করুণা এক আধবার পুটুলির অন্য অংশে চাইলে, কিন্তু তাতে তার লোভ হয় না। ওরকম দেখতে খুব ছোটবেলা থেকেই সে অভ্যস্ত, সে জানে ও অংশে তার কোনো অধিকার নেই।
ঠাকুরদাদার দিকে ও বুকার মতো চেয়ে থাকে। উপেন ভট্টাচার্য গলায় কাশির আওয়াজ করে পুত্রবধূকে তার আগমন বার্তা ঘোষণা করতে বাড়ি ঢোকেন এবং শটাং দোতলায় নিজের ঘরটিতে চলে যান। রোজ তার ঘরটিতে নিচে চাবি দিয়ে বেরিয়ে যান এবং এসে আবার খোলেন। পুত্রবধূকে বিশ্বাস করার পাত্র তিনি নন, কোনো মেয়ে মানুষকেই বিশ্বাস নেই।
ও বৌমা, বৌমা, ওপরে এসো।
কে বাবা?
একবার উপরে এসো।
পুত্রবধূ উপরে গিয়ে দেখে শ্বশুর পুটুলি খুলে কী সব খাবার জিনিস এস্তভাবে হাঁড়ির মধ্যে পুড়ছেন। পুত্রবধূকে দেখে তাড়াতাড়ি তিনি হাঁড়িটার দিকে পেছন ফিরে বসে বললেন,
বৌমা, ইয়ে করো তো, আমার ঘরে একটা আলো জ্বেলে দিয়ে যাও।
আপনি রাতে কি খাবেন? ভাত ভাত রাঁধবো?
না, তুমি শুধু খাবার জল এক গটি দিয়ে যেও এরপরে।
এ সংসারে বৃদ্ধ শ্বশুরের জন্য পুত্রবধূর রাঁধবার নিয়ম নেই, যার যার তার তার। ছেলে যখন আসে বাপের খোঁজ নেয় না, ওরা নিজে রাঁধেই নিজেরে খায়। উপেন ভট্টাচার্য এসে নিজের ঘরের তালা খুলে বড় জোর একটু জল, কোনোদিন বা একটু নুন চান পুত্রবধূর কাছে, এর বেশি কোনো কিছু চাইবার থাকে না, কেউ তাকে দেয়ও না। আজ পুত্রবধূর তার জন্য রান্না করবে এ প্রস্তাবে তিনি খানিকটা বিস্মিত না হয়ে পারেননি মনে মনে। বোধহয় সেজন্য পুত্রবধূর প্রতি তার মনোভাব হঠাৎ বড় দরাজ হয়ে গেল। তার ফলে যখন আবার সে জলের ঘটি নিয়ে ঢুকল তখন তিনি হাঁড়িটা সামনে নিয়ে বললেন,
দাঁড়াও বৌমা, করুণাকে দিচ্ছি, আর তুমি এই দোকানে লুচি আর একটু মিষ্টি নিয়ে যাও, জল কেউ।
পুত্রবধূ দুই হাত পেতে শ্বশুরের দেওয়া আধখানা ক্ষীরের ছাঁচ, খানচারেক লুচি ও আধখানা ছানার মালপোয়া ও দুটি তালের বড়া নিয়ে একটু অবাক হয়েই দাঁড়িয়ে রইল। শ্বশুর হঠাৎ কেন এত সদয় হয়ে উঠলেন তার উপরে? না খেয়ে থাকলেও তো কখনো বুঝেন না সে খাচ্ছে না উপোস করছে। সে বললে,
আমি যাই বাবা। হ্যাঁ যাও। পান আছে? না তো বাবা, এ হাটে আমার হাতে পয়সা ছিল না। করুণার পাঠশালার মাইনে চার আনা বাকি, তাগদা করেছে মাস্টার, তাও দিতে পারছি নে।
পুত্রবধূর নাম তারা। গরিব ঘরের মেয়ে না হলে আর এমন সংসারে বিয়ে হবে কেন? নিচে নেমে এসে সে ছেলেকে ডেকে দুখানা লুচি আর মিষ্টিগুলো সব খেতে দিলে। নিজের জন্য রাখলে দুখানা লুচি আর দুটো তালের বড়া। ছেলেকে তেল তালের বড়া আর খেতে দিলে ওর পেট কামড়াবে রাতে। সত্যি তার হাতে পয়সা না থাকায় কোনোদিন রাতে সে কিছু খায় না। করুণার জন্য দুবেলার চাল দেওয়া হয় ও বেলা।
জল দেওয়া ভাত সন্ধ্যের পিধিম জ্বালিয়েই করুণাকে খেতে দেয়। তারপর মায়ে পোয়ে শুয়ে পড়ে। নিত্য নক্ষত্র উঠে আকাশে, নিত্য চাঁদের জ্যোৎস্নায় প্লাবিত হয়ে যায় ওদের মস্ত বড় ছাদটা। ও ছেলেকে নিয়ে অত বড় বাড়ির মধ্যে একখানা ঘরে শুয়ে থাকে। ইঁদুর খুটখাট করে, কয়লা বাদুর পুরনো বাড়ির কোণে চটাপট শব্দ করে। ছাদের ধারের ওই বেলগাছটাতে বেলের ডাল বাতাসে দোলে। কোনো কোনো দিন ওর ছেলের ঘুম ভাঙে, ভয়ে মাকে ঠেলা দিয়ে ঘুম ভাঙিয়ে বলে,
ও কি খুটখুট করছে মা?
কিছু না, তুই ঘুমো, ও ইঁদুর।
বাইরে চাঁদে ওই শোনো।
ও কিছু না, তুই ঘুমো। উপেন ভট্টাচার্যের পুত্রবধূর সাহস খুব, এ কথা গায়েও সকলে বলা বলি করে। অত বড় প্রাচীন অট্টালিকার বহু ঘরদোরের মধ্যে ছোট একটা ছেলে সম্বল করে বাস করে ওই ওই বাড়িতে। বাব্বা, শ্বশুর তো কালে ভদ্রে বাড়ি ফেরে, স্বামীও প্রায় তাই। শনিবারে যদি বা এলো, রবিবার বিকেলেই চলে গেল। ধন্যি সাহস বটে ছেলে, এই মেয়ে ছেলের। কেউ কেউ বলে মেয়ে মানুষের ভাই যাই বলো অতটা সাহস ভালো নয়। শেষ রাত্রে করুণা আবার মাকে ঠেলা মেরে বলে,
ও মা, ওঠো না, কিছু শব্দ হচ্ছে।
তুই বাবা আর ঘুমোতে দিলি নে, কই কোথায় শব্দ?
কে সে দরজায় ঘাত দিলে? কড়া নাড়লে ওদের বাইরের ঘরে।
তারা ধর্মর করে উঠে বললে, কে কে? বাইরে থেকে উত্তর এলো, আমি, দোর খোলো। করুণা ভয়ে ভয়ে কাঠ হয়ে গিয়েছিল। হঠাৎ সে খুশিতে চেঁচিয়ে উঠল প্রায়,
ও বাবা!
তারা তাড়াতাড়ি উঠে খিল খুলে দিয়ে একগাল হেসে বললে, এসো এসো, একেবারে শেষ রাত্রিরে, ভালো আছো? হ্যাঁ, বাস খারাপ হয়ে গিয়েছিল রাস্তায়, আসতে যা কষ্ট হয়েছে। তালপুকুরের মাঠের মধ্যে বাস খারাপ হয়ে দাঁড়িয়ে রইল রাত দশটা থেকে, ওই খানিকটা আগে তখন চলল। তুমি হাত মুখ ধো, জল গামলায় আছে, গারুতে আছে, আমি ভাত চড়াই। ভাত? শেষ রাত্রে ভাত খেয়ে মরি আর কি। আমার পুটুলের মধ্যে সরু চিড়ে আছে, তাই দুটো ভিজিয়ে দাও। খোকা সরে আয়, তোর জন্য জিলিপি কিনেছিলাম, তা মেয়ে নেতা হয়ে গিয়েছে। এই নাও, কুকারে দুখানা দাও। তুমি দুখানা খাও, আমি খাবো না, তুমি খেয়ে একটু জল খাও।
ওগো না না, যা বলছি শোনো না, আমার পেট ভালো নেই কদিন থেকে। সরু চিড়ে ভিজিয়ে লেবুর রস আর নুন মেখে বেশ কচলে কচলে কত বের করো। থাক থাক, তোমাকে আর শেখাতে হবে না, হাত মুখ ধুয়ে এসো। যাবো, তার আগে একটা গারো দাও দেখি, গামছা গানা এখানে রেখে দিও, আসছি আমি। তারা তখনই চিড়ে ভেজাতে দিলে। স্বামী এসে হাত মুখ ধুয়ে বসল। তার সামনে পাথরের একটা বড় বাটিতে চিড়ের কত নুন লেবু মিশিয়ে তাকে খেতে দিলে। স্বামী একটুকু মুখে দিয়ে বললে, বাহ বেশ, নুন লেবু মিশিয়ে বড় চমৎকার খেতে লাগছে। আর দেবো? না না, এই বেশি হয়েছে। একা দাঁড়দানা কত এবার? খোকা আমসত্ত্ব খেতে চেয়েছিল, তাই বৈষ্ণব বাড়ি থেকে কিনে এনেছিলাম দু আনার। আমসত্ত্ব আবার কিনতে গেলে বড় নবাব হয়েছ না? স্বামীর মুখে কড়া সুরের কথা শোনা এই প্রথম নয় তারার। ওর চেয়ে অনেক বেশি রূঢ় ব্যবহার ও কথা সে সহ্য করে আসছে স্বামীর। গা সওয়া হয়ে গেছে তার, তাও বিনি দোষে। খোকা খেতে চেয়েছিল, ছেলে মানুষ আবদার করলে ও কি বুঝে কিছু? অবোধ, না দিতে পারলে কষ্ট হয়। বারে খোকা কাঁদতে লাগলো, দেবো না কিনি? না, বাপের বাড়ি থেকে পয়সা নিয়ে দিও। মুখ সামলে কথা বলো বলছি, বাপ তুলো না, খবরদার। ওরে বাপ রে, দেখো ভয়েতে ইঁদুরের গর্তে না ঢুকি, তবুও যদি বাপের বাড়ি চালে ঘর থাকতো। ছিল না বলেই তো তোমার মতো আজ অচপার মুখ্য আর তবে রে। স্বামী ভবতারণ হাতের কাছে ছাতা পেয়ে তাই উঁচিয়ে তেড়ে গেল তারার দিকে। করুণা চিৎকার করে কেঁদে উঠল ভয়ে। উপর থেকে উপেন ভট্টাচার্য বলে উঠলেন, কে কে কি হলো, কে ওখানে? ভবতারণ উদ্যত ছাতা নামিয়ে বললে, ফের যদি খবরদার আবার বাপ তুলছ, বেরো তুমি বাড়ি থেকে, দূর হও, বেরো। মুখ সামলে বল, কথা বলো বলে দিচ্ছি। বেরোবো কেন? তোমার বাবা এবারে করে রেখে গিয়েছিল, জিজ্ঞেস করি, তুমি বেরো। করুণা আকুল সুরে কাঁদছে বাবা মার ধুন্ধুমার ঝগড়ার মাঝখানে পড়ে গিয়ে। ওর মা এসে ওকে কুলে নিয়ে বললে, চল খোকা, আমরা এ বাড়ি থেকে চলে যাও, ওরা থাকুক যাদের বাড়ি, তোর আমার বাড়ি তো না। খবরদার খোকাকে যেও না বলছি, যাবে তো একলা যাও, খোকা তোমার না আমার। বেশ রাখো খোকাকে, আমি একলাই যাচ্ছি, যাও বেরো। করুণা ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে বললে, মা তুমি যেও না, আমি তোমার সঙ্গে যাব।
ভবতারণ বললে, খোকন কেঁদো না, তোমায় আমি কলকাতায় নিয়ে যাবো, রেলগাড়ি কিনে দেবো, মোটর কিনে দেবো, এসো। করুণা কান্নায় জড়িত সুরে বললে, না। এসো। না। কলকাতা যাবে নে? না। মাকে সে আরো বেশি করে জড়িয়ে ধরে। এমন সময় উপর থেকে উপেন ভট্টাচার্য নেমে এসে ছেলেকে বললে, তুই কি চেঁচামেচি আরম্ভ করলি ভোর রাত্রিরে? তুই মানুষ হলে নে, এই দুঃখে আর আমি বাড়ি আসিনি। কেন মিচিমিচি বৌমাকে যা তা বলছিস? আমি সব শুনছি উপর থেকে, তোরই তো দোষ। ও আমার ঘরের লোক কি? আপনাকে তো কিছু বলিনি, আপনি উপরে যান বাবা, আমাদের কথার মধ্যে আসতে কে বলছে আপনাকে? আমি যাই না যাই সে আমি বুঝবো, আর তুই যে বলছিস বৌমাকে বাড়ি থেকে বেরোতি, আমার বাড়ি না তোর বাড়ি? আমি আজও বেঁচে নেই, তোর কি দাবি আছে বাড়ির উপর? আমি উপর থেকে সব শুনেছি, বদমাইশ পাজি কোথাকার। আমি মরবার আগে খোকনকে বাড়ি লিখে দিয়ে যাব। কালই যাচ্ছি আমি সদরে, বৌমাকে অচি করে যাব। তোমার বাড়ির আমবাগ বুঝিয়ে দেব, আমার কাজ, তবেই আমার কাজ। হতচ্ছাড়া বদমাইশ। রাত দুপুরে সময় এসে উনি ঘরের বউকে বলবেন বেরো বেরো, মরুদ নেই এক করার। হ্যাঁ রে আরাম জানা, ওই ভদ্রলোকের মেয়ে সারা মাস কি খায় তার কোনো হদিশ রাখিস না? কেউ রাখে না তুই রাখিস? বেরো বলতে লজ্জা করে না? এসো তো খোকন, এসো। সে ফিস ফিস করে খোকনকে কি বললে। খোকন বললে, ঠাকুর দাদা তুমি উপরে যাও, মা বলছে। ভবতারণ সাহস পেয়ে বললে, আমি তাড়িয়ে দেবার কথা আগে বলছি না আপনার গুণধর বৌমা? জিজ্ঞেস করুন তো কে আগে কাকে বাড়িয়ে যাওয়ার কথা বলছে। হ্যাঁ খোকা, বলো তো, আপনার বৌমাই বললেন আমায় বেরিয়ে যেতে কেন? ওর বাড়ি? হ্যাঁ, ওর বাবার বাড়ি, আলবো তোর বাবার বাড়ি। হারাম জাদা, ফের যদি তুমি ওসব কথা মুখে এনেছ তবে তোমাকে আমি। উপেন ভট্টাচার্য উপরে উঠে চলে গেলেন। ভবতারণ চুপ করে বসে রইল তক্তপোষের এক কোণে। খানিকক্ষণ সবাই চুপচাপ। হঠাৎ ভবতারণ উঠে জামার পকেট হাতড়ে একখানা দু টাকার নোট বার করে স্ত্রীর দিকে ছুড়ে দিয়ে বললে, এই দিলাম, ধার দেনা শোধ দিও, আমি এক্ষুনি চললেম।
দেখো খোকন, যাবি কলকাতায়? চল আমার সঙ্গে, মোটর কিনে দেবো, লেবেন চোচ কিনে দেবো।
করুণা নিরুত্তর।
যাবি? না। এসো আমার সোনা, আমার মানিক, চলো আমার সঙ্গে। এই সময়
তারা এগিয়ে এসে স্বামীর হাত ধরে বললে, কেন পাগলামি করছো? বসো, এখনো অন্ধকার রয়েছে, এখন কোথায় যাবে? ছি!
ছাড়ো হাত।
ঝটকা মেরে ভবতারণ হাত ছাড়িয়ে নিলে।
তোমার সঙ্গে আমি কথা বলিনি, আমি খোকনের সঙ্গে কথা বলছি।
রাগ করে না, ছি।
ফের আবার খবরদার,
বসো এখানে।
ফের কথা বলে, খোকন, ও খোকন, যাবি আমার সঙ্গে? আয়। আর কখনো যদি ভিটেতে পদার্পণ করি তবে আমার।
করুণা মায়ের পেছনে গিয়ে লুকিয়ে আছে, তার কোনো সাড়া পাওয়া গেল না। সকালবেলা বেশ রোদ উঠেছে। তারা স্বামীকে দুখানা পেঁপের টুকরা হাতে দিয়ে বললে, খাও, পেট ঠান্ডা হবে। ভবতারণ এই ঘুমিয়ে উঠেছে, চোখ ভারী ভারী। পেঁপের রেকাবি হাতে নিয়ে বললে,
উনি কোথায়?
উপরে।
যাবেন না?
তা কি জানি।
খাবেন?
উনি কবে খান? কাল সন্ধ্যের সময় এলেন, বললাম ভাত রেঁধে দিই, উনি বললেন না।
পেঁপে আর আছে? দিয়ে এসো না উপরে।
সে তুমি বললে তবে দেব, সে দিয়ে এসেছি, তুমি তখন ঘুমিয়ে।
দিও, বুড়ো মানুষ।
সে তোমাকে শেখাতে হবে না।
খোকন, ও খোকন, শোনো।
ও খেয়েছি, ওকে ডাকছো কেন? তুমি খেয়ে ফেলো, তোমার পেট ঠান্ডা হবে পেঁপে খেলে। এখন কেমন মনে হচ্ছে?
এখনো গোলযোগ যায়নি। ভাতে জল দিয়ে নুন লেবু দিয়ে তাই খাবো। তেল দাও, নিয়ে আসি।
করুণা বাপের কাছে এসে বললে, কি বাবা?
এই নে খা।
তারা বললে, আহা কেন আবার, তুমি খাও না। এই সময় উপেন ভট্টাচার্য খরম পায়ে উপর থেকে নেমে এলেন। ঘরে উকি দিয়ে বললেন,
কে? ভবতারণ? ভালো পেঁপে খা। এ বৌমা, আমি আসি, ওখানে খাবো। ভবতারণ আজ আছিস তো?
ভবতারণ দাঁড়িয়ে উঠে বললে,
না বাবা, ওবেলা চলে যাব, আপনি আসবেন না ওবেলা? আচ্ছা, তুই যাবার আগে একবার ফিরে আসবো আমি।
এই সময় তারা ফিসফিস সুরে কি বললে স্বামীকে। ভবতারণ ডেকে বললে,
বাবা, কি এবেলা এখানে দুটো খাবেন, আপনার বৌমা বলছে। একসঙ্গে বসে অনেকদিন খাইনি, কেমন?
উপেন ভট্টাচার্য সম্মতি জ্ঞাপন করে রোয়াক থেকে উঠোনে পা দিলেন। কি ভেবে এসে আবার বসলেন রোয়াকে।
বৃদ্ধ উপেন ভট্টাচার্য চিন্তা করতে লাগলেন, এমন সকালবেলা কতকাল আসেনি তার জীবনে। স্ত্রী মারা গিয়েছে আজ বোধ হয় ত্রিশ বছর। ভবতারণ তখন এগারো বছরের বালক। তারপর থেকেই ছন্ন ছাড়া সংসার জীবন চলছে, আটসাট নেই কোনো বিষয়ে কার। তার উপরে দারিদ্রতা আছেই। হাতে পয়সা ছিল না বলে ভবতারণকে লেখাপড়া শেখাতে পারেননি। লেখাপড়া শেখালে অত খারাপ হতো না সে। অবহেলিত পুত্রের প্রতি উপেন ভট্টাচার্যের মায়া হলো। কাল অত বকুনি দেওয়াটা উচিত হয়নি। ভবতারণ বাড়ি ফিরে এলো আটটার সময়। স্ত্রীকে বললে, অনেকদিন পরে পুত্র ও পুত্রবধূর সেবা যত্ন জুটল উপেন ভট্টাচার্যের ভাগ্যে। এমন একসঙ্গে খাওয়া দাওয়া কতকাল হয়নি। তিনি পরে থাকেন মজুমদারদের ঠাকুরবাড়িতে, পেটের দায়ী তো, ছেলে উপযুক্ত হয়নি, নিজের ছেলেটাকে সে খেতে দিতে পারে না। ওদের ভার লাঘব করার জন্যই তিনি পরের বাড়ি খান। খাওয়া দাওয়ার পর উপেন ভট্টাচার্য দিবানিদ্রা দেবার জন্য উপরের ঘরে চলে গেলেন। সব আছে তার, অথচ নেই কিছুই। আজ দিনটা একটা চমৎকার দিন, এমন দিন আবার কবে আসবে? বারো মেশে সজনে গাছে ফুল ফুটেছে, ডালপাতা নড়ছে বর্ষার সজল বাতাসে। ঘুমিয়ে পড়লেন উপেন ভট্টাচার্য। উপেন ভট্টাচার্যের পুত্রবধূ আপন মনে আজ খুব খুশি। ছন্নছাড়া ভাঙা বৃহৎ বাড়ি যেন আজ কার পাদস্পর্শে লক্ষ্মীর সংসারে পরিণত হয়েছে। দোতলায় শ্বশুরকে দেখে তার এই কথাই মনে হচ্ছিল। তার আছে সবাই, শ্বশুর, স্বামী, পুত্র, যা চায় মেয়েরা। এত বড় বাড়ি, জাজ্জল্যমান সংসার যাকে বলে। আজ কত সুখ পেয়েছে সে। ভাবতে ভাবতে সেও ঘুমিয়ে পড়ল। ভবতারণ অন্যদিন খেয়ে দিয়ে আড্ডা দিতে বেরোয় রায়পাড়ের হরু রায়ের নাতে অমূল্য রায়ের ওখানে। স্থলপথের যাত্রী দুখানে দুজনেই। দুপুরের পর ভরা পেটে আড্ডা জমে ভালো। আজ কিন্তু সে বাইরে গেল না। স্ত্রীকে ঘুমোতে দেখে সে মনে মনে ক্রুদ্ধ হল। কেন, দুটো গল্প করতে কি হয়েছিল? তারাকে কি সে রোজ রোজ পায়? কত কষ্টে থাকে এই বাড়িতে একা। সে নিজে অক্ষম স্বামী, কিছু করবার পথ নেই তার সামনে। সে ভালো হবে ভাবে ভেবেছে কতবার, কিন্তু তা হবার জো নেই। সে জানে কেন, সঙ্গ বড় খারাপ জিনিস।
তবু আজকের দিনটি একটা সুন্দর জাকালো শান্ত দিন হয়ে থাক তার জীবনে। তারাকে ঘুম থেকে উঠে বললে, চা চা করে চা করো, বাবাকে দিয়ে এসো, আমি একটু খাই। না চা খায় না, নেবু আর নুন দিয়ে চিড়ের কত করে দিই। স্ত্রী সত্যি তাকে যত্ন করার চেষ্টা করে, তার অদৃষ্টে নেই, কার কি দোষ, তারা সত্যি বড্ড ভালো মেয়ে। এদিকে দিবানিদ্রা ভেঙে উপন ভট্টাচার্য সবে উঠেছেন, অমনি পুত্রবধূ গরম চায়ের গ্লাস নিয়ে এসে তার হাতে দিলে। বিস্মিত চোখে পুত্রবধূর দিকে চেয়ে বললেন, কি চা বাড়িতে ছিল? ছিল। বেশ বেশ। পুত্রবধূ হাসি মুখে বললে, আর কিছু খাবেন? হ্যাঁ, তা কি খাওয়াবে? বেশ দুভাজা করে চিড়ে ভেজে নারকোল কুড়া দিয়ে নিয়ে এসে দেবো। বেশ, কাঁচা লঙ্কা অমনি একটু সঙ্গে এনো। আর শোনো, ভবতারণকে আর কোকনকেও দিও। এমনি সুন্দর হাসি খুশির মধ্যে সেদিনের সূর্য ডুবে গেল জামদার বড় বিলের ওপারে। সারাদিন কেউ কোথাও নেই, ভবতারণ চলে গিয়েছে। যা সামান্য দুটি টাকা গিয়েছে তাতে পাঁচ দিনের চালও হবে না। উপেন ভট্টাচার্য গিয়ে উঠেছেন মজুমদারদের ঠাকুর বাড়িতে। একা রয়েছে তার পুত্রবধূ সেই প্রকাণ্ড ভাঙা বাড়িতে ছোট্ট ছেলেকে নিয়ে রাত্রে, আর কলাবাদুর উড়ে কড়িকাঠের খোপে খোপে পেঁচা ডাকে ডুমুর গাছের নির্জন অন্ধকারের মধ্যে। করুণা ঘুমের মধ্যে মাকে বললে, ও কিসের শব্দ মা? ওটো ওটো ওটা কি মা?